নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত ডালের রেসিপি। সেই ডালটির নাম হচ্ছে টমেটো মশালা ডাল। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে। ডালটা দেখতে গেলে, জানতে গেলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এখানে আমি মুসুরির ডাল বেশ কিছুটা সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি জলও দেবেন না আর খুব বেশি গলিয়েও ফেলবেন না, একটু দানা দানা রাখবেন। দেখুন আমার এখানে দানা দানা রাখা। আর এখানে আমি বড় বড় সাইজের দুটো টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বেশ কিছুটা ধনিয়া পাতা আর কিছুটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। দেখুন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর বেশ কিছুটা জিরে। এবার ফোড়নের মশলাগুলো ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমার লঙ্কা, তেজপাতা আর জিরেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে রসুনটা রেখেছিলাম কুচিয়ে সেটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ছুরি বা বঁটি দিয়ে কেটে নেবেন, একটু গোটা গোটা যাতে থাকে। যেই ভাজাটা হয়ে গেল রসুনটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে ওপর দিয়ে নুনটা দিয়ে দেব। দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে আর একটু খুন্তির সাহায্যে গলিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার সুন্দরভাবে অনেকটা টমেটোটা গলে গলে গেছে। টমেটোটা একটু গলে দিতে হবে, তবেই মশলা ডালের টেস্টটা আসবে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। আবারও বেশ কিছুক্ষণ টমেটোর সাথে এইভাবে মিক্সড করে নেবো। দেখুন এখানে কিন্তু আমার মিক্সডটা হয়ে গেছে। এবার যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। দেখুন এখানে কি সুন্দর দানা দানা মতো হয়ে আছে। এইভাবে ডালটা কিন্তু সিদ্ধ করতে হবে। ডাল খুব গলালেও ভালো লাগবে না, আবার খুব শক্ত রাখলেও ভালো লাগবে না। এবার ডালটা দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর একদম অল্প করে লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ওই টমেটোর সাথে কিন্তু লঙ্কা হলুদটা দেবেন না, এটা ডালের ওপরেই দেবেন। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কেন মশলাটার সাথে যাতে ডালটা মিক্সড হয়ে যায়। এবার যেই ফুটে যাবে কুচিয়ে রাখা কিছুটা ধনিয়া পাতা আমি দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবারও ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না কিন্তু, কাঁচা ধনিয়া পাতার গন্ধটা যাতে থাকে সেইভাবে অল্প করে ফুটিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন এখানে আমার কিন্তু কত সুন্দর ডালটা হয়ে গেছে। এবার টকবক করে ফুটছে। তারপর দিয়ে দেবো একদম অল্প গরম মশলার গুঁড়ো।
দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার গ্যাসটা অফ করে বেশ কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, ভাত বা রুটির সাথে অপূর্ব লাগবে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর থকথকে হয়েছে, রুটির সাথে অপূর্ব লাগে খেতে, আর ভাতের সাথে তো তুলনাই হয় না। তার সাথে যদি একটু আলুর চোখা হয়, ওহ জাস্ট জমে যাবে বন্ধুরা। আপনারা অবশ্যই বানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছো, আমার চ্যানেলের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন।